যখন চারিপাশ থেকে বিপদ আসে, কোথাও কুলকিনারা পাচ্ছেন না এবং মনে হচ্ছে যে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়াচ্ছে না, আপনি পারছেন না, ভেঙে চুরে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে, এমতো অবস্থায় আপনি কি করবেন? যখন আপনার কোনো কিছু করণীয় থাকছে না, শেষ অবধি চেষ্টা করার পরে ভেঙে যেতে দিন, সবকিছু তছনছ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, অন্তত নিরিবিলি নিজেকে সেভ করে সৃষ্টিকর্তার সাহায্য সহযোগিতা প্রার্থনা করুন এবং আরাধনা করুন। একটি গল্প বলি। হরিণেরা সবসময় মাতৃকালীন যখন প্রসব বেদনা ওঠে, যখন বাচ্চা জন্ম দিতে চায়, তখন হরিণেরা বেশিরভাগ ক্ষেত্রে একদম নিঝুম বন জঙ্গল নিরিবিলি জায়গা খোঁজে, যেখানে গিয়ে তার বাচ্চা প্রসব করবে এবং যেখানে নিরাপদ থাকবে। ঠিক একটি হরিণ তার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে সে এরকম একটি পরিস্থিতির শিকার হলেন। সে একটি নিরিবিলি স্থান খুঁজে বের করলেন যেখানে প্রকৃতি এবং ঝোপঝাড় বেড়ে উঠেছে। তো বাচ্চা প্রসব যন্ত্রণায় হরিণ সেখানে ছুটে গেলেন। যাওয়ার পরে সেখানে অবস্থান করলেন, চারিপাশে নিরিবিলি, এবং এমতো অবস্থায় তার জীবনে অন্ধকারের কালো মেঘ নেমে আসলো। এক পাশ থেকে তাকে তাড়া করছেন শিকারী, আর এক পাশ থেকে বাঘ অথবা সিংহ তাকে খেয়ে ফেলানোর জন্য তাড়া করছেন, আর এক পাশ থেকে আগুন ধেয়ে আসছেন এবং আর একটা পাশে সমুদ্র সৈকত। তাকে যে কোনো একটি সিদ্ধান্ত নিতে হবে, হয় সমুদ্রে ঝাঁপ দিতে হবে, না হলে আগুনে জ্বলে পড়ে মরতে হবে, অথবা বাঘের খাবার হয়ে যেতে হবে, অথবা শিকারের চাবুক পিস্তলের শিকার হতে হবে। এবং আকাশ থেকে বজ্র এবং বৃষ্টির হুঙ্কার আসছে। এমতো অবস্থায় হরিণটি প্রসব যন্ত্রণায় ছটফট করছেন এবং সে তখন ভাবছেন যে আমি এখন এই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নেব। তখন সে স্থির করলেন যে এখন আমার কোনো কিছু করণীয় নয়, কেননা চারিপাশ থেকে বিপদ আসছে, এই বিপদে আমার মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য নাই। অতএব এমতো অবস্থায় আমাকে আমার কাজটি চালিয়ে যাওয়া সব থেকে উত্তম হবে। তখন সে সিদ্ধান্ত নিলেন আমি বাচ্চা জন্ম দেব, এবং সে ঠিকই তাই করলেন, বাচ্চা জন্ম দিলেন। কিছু সময়ের মধ্যে আকাশ থেকে মেঘের গর্জনের সঙ্গে বৃষ্টি নেমে আসলো এবং বৃষ্টির সঙ্গে আগুন নেমে গেল এবং মেঘ কালো আকার ধারণ করলো, শিকারী অন্ধকারে হারিয়ে গেল এবং একটা পর্যায়ে সবকিছু নিজ নিজ জায়গা থেকে ফিরে গেল এবং সেই হরিণ মাতৃযন্ত্রণায় ছটফট করছিল, সে বাচ্চা জন্ম দিল। পরিবেশ শান্ত হলো, পুনরায় সে আবার উত্তম পৃথিবী ফেরত পেল। আমার আপনার জীবনটাও ঠিক তাই। আমি আপনি যখন অনেক বাধা বিপত্তির মধ্যে পড়ে যাচ্ছি, প্রকৃতি আমাদের কাছ থেকে হাত গুটিয়ে নিয়েছে, আমাদের আশপাশের বন্ধু পরিচিতি প্রত্যেকটি ব্যক্তি যখন আমাদের কাছ থেকে সাহায্য সহযোগিতার হাত গুছিয়ে নিয়েছে, তখন আমার আপনার যখন করণীয় কোনো কিছু থাকছে না, তখন আমার আপনার নিতান্তই করণীয় একটিমাত্র পথ হচ্ছে আল্লাহর উপরে সবকিছু ছেড়ে দিয়ে তার সাহায্য সহযোগিতা প্রার্থনা করা এবং নিরিবিলি অন্তত নিজেকে সান্ত্বনা দেওয়া আর টিকে রাখা। কেননা যদি আপনার ঘরে আগুন ধরে ঘর পুড়ে যেতে পারে, কিন্তু আপনি পুড়ে গেলে সবকিছু শেষ হয়ে যাবে। একটা সময় আপনি আবার পৃথিবীতে ঘর তৈরি করতে পারবেন। অতএব এই গল্পটি আপনার জীবনের ক্ষেত্রেও ঠিক সাহায্য সহযোগিতা করতে পারে। এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। আজ এখানেই শেষ করলাম। আবার কোনো নতুন গল্প এবং কথা নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।